ইরান-ইসরাইল সামরিক শক্তিতে কে এগিয়ে? মধ্যপ্রাচ্যের বিবদমান দুই দেশ ইরান ও ইসরায়েল। প্রতিনিয়ত দেশ দুটির মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। উভয় দেশই অব্যাহতভাবে একে অন্যকে হুমকি দিয়ে আসছে, কিন্তু দেশ দুটি একে অন্যের সঙ্গে যুদ্ধ করতে কতটা প্রস্তুত? আসুন দেখে নেই সামরিক শক্তিতে কে এগিয়ে রয়েছে। ইরান এবং ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে কে এগিয়ে? ওয়ার্ল্ড ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ইরান বিশ্বের চোদ্দতম শক্তিশালী দেশ, সেখানে ইসরায়েল সতেরো নম্বরে রয়েছে। চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানি কনস্যুলেটে হামলার জবাবে প্রথমবারের মতো ইসরায়েলের মূল ভূখণ্ডে নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। এরপর থেকে দুই দেশের মধ্যে চলছে চরম উত্তেজনা। দেশ দুটির তিক্ত সম্পর্ক ক্রমেই বড় ধরনের সামরিক সংঘাতের দিকে গড়াচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। সামরিক সক্ষমতা নিয়েছে নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। সামরিক সক্ষমতায় শীর্ষ কুড়ি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েল আছে সতেরোতম অবস্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার এর পরিসংখ্যান অনুযায়ী সামরিক শক্তিতে ইসরায়েলের তুলনায় প্রায় তিন ধাপ এগিয়ে আছে ইরান। সামরিক শক্তির তুলনা প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে থাকে। বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। প্রতিরক্ষা খাতে ইসরায়েলের বাজেট দু হাজার চারশো চল্লিশ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট নশো পঁচানব্বই কোটি ডলার। একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সামরিক ব্যয়ে ইরানের অবস্থান তেত্রিশতম আর ইসরায়েল রয়েছে উনিশতম অবস্থানে। নিয়মিত সৈন্য, ইরানের নিয়মিত সেনা সংখ্যা এগারো লক্ষ আশি হাজার, এর মধ্যে রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লক্ষ। অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছ লক্ষ সত্তর হাজার আর রিজার্ভ সেনা আছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার। গ্লোবাল ফায়ারের মতে সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। যুদ্ধ বিমান, ইরানের মোট সামরিক বিমান পাঁচশো একান্নটি, এর মধ্যে যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি। অন্যদিকে ইসরায়েলের সামরিক বিমান আছে ছশো বারোটি, যুদ্ধ বিমান আছে দুশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি, ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি, ইসরায়েলের আছে বারোটি। ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরায়েলের আছে একশো পঞ্চান্নটি। হেলিকপ্টার, ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। ইসরায়েলের হেলিকপ্টার আছে একশো ছেচল্লিশটি, আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে এগিয়ে ইসরায়েল।
ট্যাঙ্ক ও সাজুয়াজান। ট্যাঙ্ক ও সাজুয়া যানে ইসরায়েলের থেকে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে এক হাজার তিনশো সত্তরটি আর ইরানের এক হাজার নশো ছিয়ানব্বইটি। ইরানের সাজুয়া যানের সংখ্যা পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায়ও এগিয়ে ইরান। দেশটির রকেট আর্টিলারি এমএলআরএস এর সংখ্যা সাতশো পঁচাত্তরটি, সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। অন্যদিকে ইসরায়েলের এমএলআরএস বা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি আর সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছশো পঞ্চাশটি এবং U zero zero two six L T. নৌশক্তি, একশো একটি যুদ্ধ জাহাজ, সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ নিয়ে নৌবাহিনীর শক্তির দিক থেকেও এগিয়ে আছে ইরান। অন্যদিকে ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা সাতষট্টিটি, এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি, তবে কোনো ফ্রিগেট নেই ইসরায়েলের হাতে। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে উনিশটি, যেখানে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা পাঁচটি। পারমাণবিক শক্তি, সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রের মজুত দেখানো হয়নি, তবে তেহরানের কাছে পারমাণবিক অস্ত্রের অজুত মজুত আছে বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। সামরিক সক্ষমতায় পারমাণবিক অস্ত্র বিবেচনায় রাখা হয়নি বলে জানায় গ্লোবাল ফায়ার পাওয়ার। সক্ষমতার দিক থেকে ইরান ও ইসরায়েল দুই দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী, তবে যুদ্ধে জয় পরাজয় নির্ভর করে সে দেশের ভৌগোলিক অবস্থান, যুদ্ধকৌশল, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও নেতৃত্ব সহ নানা বিষয়ের ওপর। বন্ধুরা, এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।